সবার প্রথমে আমি এর ভিতর থেকে যে কোনো একটি চার্জার নেব। তো এর ভিতরে ভালো চার্জারও রয়েছে, নষ্ট চার্জারও রয়েছে। তো আমি এর ভিতর থেকে বেছে একটি ভালো চার্জার নেব। তো আমার মনে হয় এই চার্জারটি ভালো, তো আমি পরীক্ষা করে নেব যে এটি ভালো কিনা। আমি চার্জারটি পরীক্ষা করেছি এবং এই চার্জারটি ভালো পেয়েছি, কিন্তু এই চার্জার দিয়ে মোবাইল চার্জ ওঠে না। তো আমি চেক করলাম যে এটির পিন সমস্যা রয়েছে, তো আমরা এই পিনটিকে কেটে ফেলবো। তো অধিকাংশ চার্জারের এই পিনেরই সমস্যা হয়। তো এখন আমরা কি করব, এই পিনটিকে কেটে ফেলবো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটি অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা চার্জারের ভেতর থেকে দুটি তার আলাদা করে নেব। তারগুলো আলাদা করা হয়ে গেলে আমরা দুটি এ ধরনের চিমটা নেব। এই চিমটাগুলো আপনারা যে কোনো লোকাল ইলেকট্রনিক মার্কেটেই পেয়ে যাবেন। তো আমি চিমটাগুলো চার্জারের তারের সাথে সোল্ডারিং করে নেব। তৈরি হয়ে গেল আমাদের নষ্ট চার্জার দিয়ে একটি অল ইন ওয়ান চার্জার। এই চার্জার দিয়ে আপনারা এ ধরনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন এবং এই চার্জার দিয়ে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জ করতে পারবেন, কিন্তু খুব কম সময়ের জন্য। আধা ঘন্টা চার্জ দিলে এই ব্যাটারিগুলো ফুল চার্জ হয়ে যাবে এবং এই চার্জার দিয়ে আপনারা চাইলে লাইট এবং মোটরও চালাতে পারবেন। এরপর আসি আমাদের দ্বিতীয় প্রজেক্টে। তো দ্বিতীয় প্রজেক্টের জন্য আমাদের এ ধরনের একটি 12 ভোল্টের চার্জার লাগবে। তো এই চার্জারটি আপনারা আপনাদের বাড়িতে খুব সহজেই পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমাদের এই চার্জারটিকে ভালোভাবে খুলে নিতে হবে। তো আমি চার্জারটি খুলে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটির ভিতর থেকে একটি ছোট সার্কিট বেরিয়েছে। তো সার্কিটটি দেখে মনে হবে যে এটি 5 ভোল্ট আমাদের আউটপুট দেয়, কিন্তু আসলে এটি আমাদের 12 ভোল্টই আউটপুট দেয়। তো এই সার্কিটটি ভালো রয়েছে। তো এরপর আমাদের এরকম একটি 7805 আইসি লাগবে। এই আইসিটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। এই আইসিতে যদি আমরা 6 থেকে 24 ভোল্ট পর্যন্ত ইনপুট দিই তাহলে আইসির আউটপুটে আমরা 5 ভোল্ট পেয়ে যাব। তো কানেকশনে আসি। তো প্রথম পিনের সাথে আমরা 12 ভোল্ট পজিটিভ ইনপুট দেব এবং মাঝের পিনের সাথে আমরা নেগেটিভ ইনপুট দেব এবং আমরা শেষ পিনের সাথে আমরা 5 ভোল্ট আউটপুটের জন্য একটি তার সোল্ডারিং করব এবং নেগেটিভের জন্য আমরা আইসিটির মাঝের পিনটি ব্যবহার করব। তো এখন চার্জারের সাথে আমরা আইসিটিকে ভালোভাবে সোল্ডারিং করে নেব। তো কারো কোথাও বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।
আইসি সোল্ডারিং হয়ে গেলে আমরা আউটপুটের জন্য দুটি তার সোল্ডারিং করব। তার সোল্ডারিং করা শেষ হয়ে গেলে আমরা চার্জারটি যেভাবে খুলেছিলাম আমরা সেভাবে আটকে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন। তৈরি হয়ে গেল আমাদের পুরাতন 12 ভোল্টের চার্জার থেকে একটি নতুন 5 ভোল্টের চার্জার। এই চার্জার দিয়ে আপনারা চাইলে লাইট মোটর চালাতে পারবেন এবং এই চার্জার দিয়ে আপনারা ব্যাটারিকেও চার্জ করতে পারবেন। তো চলুন 3 নম্বর প্রজেক্টের দিকে দেখা যাক। 3 নম্বর প্রজেক্টের জন্য আমাদের এরকম একটি নষ্ট চার্জার লাগবে। তো এই চার্জারটি একবারে নষ্ট, তো এই চার্জারটি আমরা খুলে নেব এবং এই চার্জারে শুধু আমাদের বডির প্রয়োজন হবে, এর ভিতরকার মাদারবোর্ডের আমাদের প্রয়োজন হবে না। তো এই চার্জারটি আমরা খুলে এটির মাদারবোর্ড আমরা আলাদা করে নেব এবং এটির বডি শুধু আমরা ব্যবহার করব। তো এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি বডিটি আলাদা করে নিয়েছি। তো এরপর আমাদের দুটি তারের প্রয়োজন হবে। তো এই দুটি তার আমরা এই যে চার্জারের যে দুটি কানেক্টর রয়েছে সেখানে আমরা সোল্ডারিং করে নেব। আমাদের তারগুলোকে ভালোভাবে সোল্ডারিং করে নিতে হবে। তো আমি ভালোভাবে সোল্ডারিং করে নিয়েছি। এখন আমাদের চার্জারটি যেভাবে ছিল সেভাবে আমরা ফিটিং করে দেব। তৈরি হয়ে গেল আমাদের এক ধরনের এসি 2 পিন সকেট। তো অনেক সময় কি হয়, আমাদের যে তাতাল বা গ্লুগানের 2 পিন থাকে তা অনেক সময় গলে যায়। তো আপনারা সেই জায়গায় এ ধরনের পুরাতন চার্জারের যে বডি থাকে তা 2 পিন হিসেবে ব্যবহার করতে পারেন। আপনারা আমার কাছে যে কয়টি ব্যাটারি দেখতে পাচ্ছেন এই কয়টি ব্যাটারির সমস্যা হচ্ছে, যখন আমরা এগুলোকে চার্জে লাগাই তখন এই ব্যাটারিগুলো চার্জ নেয় না এবং আমাদের কোনো প্রকার আউটপুট দেয় না। তো এই ব্যাটারি আমার কাছে অনেক দিন ধরে পড়েছিল, তো পড়ে থাকতে থাকতে এরকম ফুলে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাটারিগুলো কীভাবে ফুলে গেছে। তো আপনাদের কাছেও এরকম ফোলা নষ্ট ব্যাটারি থাকবে।
তো আমার কাছে আরও আছে, কিন্তু আমি ভিডিওর জন্য এই কয়টি দেখাচ্ছি। তো আমাদের এর ভিতর থেকে যে কোনো একটি ব্যাটারি প্রয়োজন। আপনারা যদি এই ব্যাটারিগুলোকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই ব্যাটারির উপর একটি সার্কিট রয়েছে। তো এই সার্কিটের নাম হলো BMS। BMS আমাদের ব্যাটারিকে ওভারচার্জ এবং ওভার ডিসচার্জ থেকে রক্ষা করে। তো এই সকল ব্যাটারির উপর একটি করে BMS রয়েছে। তো আমি এর ভিতর থেকে একটি BMS খুলে নেব। আপনারা যদি এই BMS অনলাইনে কিনতে যান তাহলে পড়বে 50 থেকে 60 টাকা এবং তার উপর আবার ডেলিভারি চার্জ রয়েছে। তো এই বিএমএসটি আপনারা যদি লোকাল মার্কেট থেকে নিতে চান তাও পড়বে 40 টাকার মতো। কিন্তু আমরা এ ধরনের নষ্ট মোবাইলের ব্যাটারি দিয়ে একটি BMS বানাবো। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন এবং নেক্সটে কী নিয়ে প্রজেক্ট বানানো যায় তা নিয়ে নিচে একটি কমেন্ট করবেন। তো আমি যে কোনো একটি ব্যাটারির উপর থেকে এই বিএমএসটি খুলে নেব। তো এই বিএমএসটি খোলা খুবই সহজ, এরকমভাবে টান দিলে এই বিএমএসটি খুলে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই বিএমএসটি খুলে নিয়েছি। তো বিএমএসের উপরে একটি প্লাস্টিকের আবরণ রয়েছে, তো সেগুলোকে আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমি প্লাস্টিকের আবরণগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখন বিএমএসের দুই পাশে দুটি লেগ রয়েছে, যার উপর কিছু নিকেল স্ট্রিপ সোল্ডারিং রয়েছে। তো এই নিকেল স্ট্রিপগুলো আমরা ডিসোল্ডারিং করে নেব। তো নিকেল স্ট্রিপ ডিসোল্ডারিং হয়ে গেলে আমাদের BMS পুরোপুরি ব্যবহারের জন্য তৈরি। তো এই বিএমএসের জন্যই আমরা অনলাইনে 50 থেকে 60 টাকা খরচ করি, আর তার উপর আবার ডেলিভারি চার্জও দিই আমরা। আপনাদের বাড়িতে এ ধরনের নষ্ট পুরাতন মোবাইলের ব্যাটারি পড়ে থাকবে, তো সেখান থেকে এ ধরনের BMS সংগ্রহ করে আপনারা 18650 লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে ব্যবহার করতে পারবেন। তো এই বিএমএসের কানেকশনে আসি। তো ব্যাটারির বিএমএসের পিছনে দেখতে পাবেন B+ এবং B- লেখা রয়েছে। তো সেখানে ব্যাটারির নেগেটিভ পজিটিভ তার সোল্ডারিং করে দেবেন। তো অনেক বিএমএসের ক্ষেত্রে এটা লেখা থাকে না, তো আমার এই বিএমএসে লেখা রয়েছে। এবং সামনে যদি লক্ষ্য করেন সেখানে তিনটি টার্মিনাল দেখতে পাবেন। এর ভিতর থেকে উপরের পিনটি হচ্ছে পজিটিভ এবং নিচের পিনটি হচ্ছে নেগেটিভ এবং মাঝখানে যে পিনটি তা আপনারা বাদ দিয়ে দেবেন, এখানে কোনো কানেকশন নেই। তো আমি এখানে একটি ব্যাটারিতে এই বিএমএসটি কানেকশন করেছি। তো এই ব্যাটারি প্রথমে আপনাদের ভোল্টেজ চেক করে দেখাই। তো এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ব্যাটারি ভোল্টেজ যদি আপনাদের চেক করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 3.1 ভোল্ট, মানে এই ব্যাটারিটি খুব লো রয়েছে। তো এখন আমরা এটিকে চার্জ দেব। তো সেজন্য আমরা এখানে 4.2 ভোল্ট সাপ্লাই দেব। তো আমি 4.2 ভোল্ট এখানে সাপ্লাই দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করব যে আমাদের ব্যাটারিতে চার্জ ওঠে কিনা।
এই ব্যাটারি প্রায় 10 মিনিট ধরে চার্জ হচ্ছে। তো এখন আমরা এই ব্যাটারি ভোল্টেজ মাপবো। তো সেজন্য আবারও আমি একটি ভোল্ট মিটার দিয়ে এটির ভোল্টেজ মেপে আপনাদের দেখাবো যে এটি কীরকম চার্জ নিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ব্যাটারি 3.6 ভোল্ট পর্যন্ত চার্জ নিয়েছে। তো আরও কিছুক্ষণ রাখলে আমাদের ব্যাটারি হয়তো ফুল চার্জ হয়ে যেত।
আমরা ট্রান্সফরমারটিকে শক্তভাবে বসানোর জন্য এখানে একটি কাঠের টুকরো ব্যবহার করব। তো আপনারা চাইলে এখানে প্লাস্টিকের বোর্ড বা প্লাস্টিকের টুকরো ব্যবহার করতে পারেন। এবং এখানে আপনারা দেখতে পারছেন যে আমি কত মোটা কাঠের টুকরো ব্যবহার করছি এখানে। এখন আমরা কাঠের টুকরোর উপর ট্রান্সফরমারটিকে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে স্ক্রু ব্যবহার করতে পারেন। ট্রান্সফরমারের দুই পাশে দুটি ছিদ্র আছে, সেখানে আপনারা স্ক্রু লাগিয়ে নিতে পারেন। আমি এখানে গ্লুগানে আঠা ব্যবহার করছি। আমরা এখানে ভোল্টেজ কম বেশি করার জন্য একটি স্টেপ ডাউন মডিউল ব্যবহার করব। এই স্টেপ ডাউন মডিউল আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। তো স্টেপ ডাউন মডিউলটিকেও আমরা গ্লুগানে আঠার সাহায্যে ভালোভাবে কাঠের উপর আটকে নেব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটি অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো ভোল্টেজ আউটপুট দেখার জন্য আমরা এখানে একটি ভোল্ট মিটার ব্যবহার করব। এটিও আপনারা খুব সহজেই ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। এখন আমরা ভোল্ট মিটারটিকেও আঠা দিয়ে আটকে নেব। তো যাদের এখনও বুঝতে অসুবিধা হচ্ছে তারা নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন কানেকশনের অংশে আসা যাক। তো কানেকশন করা খুবই সহজ। ট্রান্সফরমার থেকে আমরা পজিটিভ এবং নেগেটিভ আউটপুট নেব এবং এটিকে স্টেপ ডাউন মডুলের পজিটিভ এবং নেগেটিভ ইনপুটে দেব। এখন আমরা ভোল্ট মিটারের পজিটিভ এবং নেগেটিভ আমরা স্টেপ ডাউন মডুলের পজিটিভ এবং নেগেটিভের সাথে সোল্ডারিং করে নেব। তো কারো কথা বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো এখন যে আমাদের ভোল্ট মিটারের সাদা তার আছে তার সিগন্যাল তার, এটি আমরা স্টেপ ডাউন মডুলের আউটপুটের পজিটিভ অংশে সোল্ডারিং করে দেব। ভোল্টেজ আউটপুট নেওয়ার জন্য আমি এখানে দুটি ছোট তার ব্যবহার করছি। তো আপনারা চাইলে এখানে বড় তার ব্যবহার করতে পারেন। আমি এখানে ছোট তার ব্যবহার করছি যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা এই ভিডিওটি ফেক বলে দাবি না করেন, সেজন্য আমি এখানে ছোট তার ব্যবহার করছি। তো আমরা এটিকে আউটপুটের সাথে সোল্ডারিং করে নেব।
তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো সোল্ডারিং করা হয়ে গেলে আমরা আবারও চেক করে নেব। তো আমার মনে হচ্ছে আমি সঠিকভাবে সোল্ডারিং করেছি। তো এখন আমরা এটিকে পাওয়ার দেব। তো পাওয়ার দেওয়ার জন্য আমরা এখানে 220 ভোল্ট এসি বিদ্যুৎ ব্যবহার করব। তো এসি বিদ্যুৎ দেওয়া মাত্রই আমাদের দেখতে পাচ্ছেন যে ভোল্ট মিটারে আলো এসেছে এবং এখানে দেখাচ্ছে 14.7 ভোল্ট। তো এখন আমরা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইয়ের সর্বনিম্ন এবং সর্বোচ্চ ভোল্ট চেক করব। তো সেজন্য আমাদের যে একটি পটেনশিওমিটার ছিল আমাদের যে স্টেপ ডাউন মডুলে, তা আমরা ঘুরিয়ে চেক করব যে এটি আমাদের সর্বনিম্ন কত ভোল্টেজ আউটপুট দেয়। তো এটিকে সামান্য ঘোরালে দেখতে পাচ্ছেন যে ভোল্টেজ কম হওয়া শুরু করেছে। তো দেখতে থাকুন যে এটি সর্বনিম্ন কত ভোল্টেজ আউটপুট দেয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি 1.3 ভোল্টেজ আউটপুট দিচ্ছে সর্বনিম্ন ভোল্টেজ। এখন আমরা এটির সর্বোচ্চ ভোল্টেজ চেক করব। তো এটির ভোল্টেজ কম বেশি করা খুব বেশি কঠিন নয়, শুধু পটেনশিওমিটার ডানে বামে ঘোরালে আপনারা এখান থেকে ভোল্টেজ কম বেশি পেয়ে যাবেন। তো এটি সর্বোচ্চ ভোল্টেজ দেখাচ্ছে। তো এটি সর্বোচ্চ ভোল্টেজ দেখাচ্ছে 14 ভোল্ট বা 13 ভোল্টের কাছাকাছি। তো কোনো লোড না থাকায় এটি কম বেশি হচ্ছে। তো আমাদের অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইটি চেক করার জন্য আমি এখানে একটি 4 ভোল্টের এলইডি লাইট নিয়েছি। তো আমরা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই আমরা এখানে 4 ভোল্ট সেট করব। তো সেজন্য আমরা আবারও পটেনশিওমিটারটি ঘোরাবো। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো আমি 4.2 ভোল্ট সেট করে নিয়েছি। তো এখন আমরা লাইটটিকে কানেকশন করব। তো আপনারা দেখতেই পারছেন যে লাইটটি পুরোপুরিভাবে জ্বলছে এবং আপনারা যদি ভোল্ট মিটারটি লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে এখানে কিছু পরিমাণ ভোল্ট ড্রপ করেছে, কারণ আমাদের লাইটটি লোড টানছে, তার মানে আমাদের ভোল্টেজ কিছু পরিমাণ ড্রপ করবে। তো এখন আমরা এখানে একটি 24 ভোল্টের মোটর চালাবো। তো সেজন্য আমি মোটরটিকে এই অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই কানেকশন করব। তো আপনারা দেখুন 4.2 ভোল্টও এই মোটরটি খুব ভালোভাবে ঘুরছে। তো এখন আমরা ভোল্টেজ বাড়াবো। আমাদের ভোল্টেজ বাড়ানোর সাথে সাথে আমাদের মোটরের গতি বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা মোটরের শাফটের দিক খেয়াল করুন, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এটি গতি বৃদ্ধি হচ্ছে। তো এখন আমি এই ছোটো মোটরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই ছোটো মোটর খুব কম ভোল্টেজে ঘুরে, তো আমি এখানে কম ভোল্টেজ সেট করব।
তো এখানে আমি 2.8 ভোল্টে সেট করেছি। তো এখন আমরা মোটরটি কানেকশন করব। তো আপনারা দেখতেই পারছেন যে 2.8 ভোল্টেজেই এই মোটরটি খুব ভালোভাবে ঘুরছে। তো এখন আমরা মোটরের গতির জন্য আমরা এখানে ভোল্টেজ বৃদ্ধি করব। আপনারা এখানে দেখতে পারছেন যে আমি ভোল্টেজ বৃদ্ধি করার সাথে সাথে মোটরের গতি বাড়ছে। তো এটি ছোট মোটর, তাই আমি এখানে বেশি ভোল্টেজ দেব না, নাহলে মোটরটি নষ্ট হয়ে যাবে।
আমার কাছে কিছু TWS দেখতে পাচ্ছেন, এই TWS এর ভিতরে অধিকাংশ TWS নষ্ট। তো আপনাদের কাছেও এ ধরনের TWS পড়ে থাকবে। তো আজকের ভিডিওতে আমি এর ভিতর থেকে যে কোনো একটা TWS নেব। তো আমি এই সবুজ TWS নিচ্ছি, কারণ এটির সামনে একটি LED display রয়েছে, যেটা দিয়ে আমরা ব্যাটারি ভোল্টেজ বুঝতে পারবো। তো সর্বপ্রথম দেখব যে এটির সার্কিট ঠিক রয়েছে কিনা। তো সেজন্য আমরা এটিকে চার্জে লাগাবো। তো আপনারা দেখতেই পারছেন যে চার্জে লাগানো মাত্রই ডিসপ্লেতে আলো এসেছে, তার মানে আমাদের সার্কিটটি ঠিক রয়েছে। তো বলে রাখা ভালো যে আমি এই TWSটি এর আগেও খুলেছিলাম ঠিক করার জন্য। মূলত এটির সমস্যা রয়েছিল এই কানেরগুলো ঠিকমতো বাজছিল না এবং এটির যে ব্যাটারি তেমন ব্যাকআপ দিচ্ছিল না। তো আমার হাতে যে কালো TWS দেখতে পাচ্ছেন, এই TWS এরও সেম সমস্যা রয়েছে। তো এই TWS এর যে বার্সগুলো রয়েছে তা দিয়ে আমি অন্য এক ভিডিওতে একটি প্রজেক্ট বানিয়ে দেখাবো। তো সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ওই ভিডিও মিস না হয়। এখন আমাদের যে সবুজ TWS এর কেসিং রয়েছে তা আমরা খুলব এবং এর ভিতর থেকে মাদারবোর্ড এবং ডিসপ্লেটি আলাদা করে নেব। তো আপনারা এটি সাবধানে খুলবেন, কারণ ডিসপ্লের যে রিবন রয়েছে তা ছিঁড়ে যেতে পারে, এই কারণে সাবধানে খুলবেন এটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটি খুলে নিয়েছি। তো এখন আমাদের একটি ব্যাটারি প্রয়োজন হবে, কারণ আমার কাছে আগে থেকে দুটি ব্যাটারি ছিল। তো আমি এই কালো TWS এর ভিতর থেকে একটি ব্যাটারি খুলে নেব। তো এ ধরনের বড় TWS এর ভেতর 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি থাকে, যা আমাদের কাজে লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে এর ভিতরে একটি ব্যাটারি পেয়েছি এবং এই ব্যাটারিগুলো ভালো মানেরই হয়ে থাকে। তো এই ব্যাটারিগুলো আমরা খুলে আলাদা করে নেব। আপনারা চাইলে এই প্রজেক্টে দুটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এই তিনটি ব্যাটারিকে একত্র করে প্যারালাল করে কানেকশন করে নেব। তো প্রত্যেক ব্যাটারি পজিটিভ এবং প্রত্যেক ব্যাটারি নেগেটিভকে আমরা একত্র করে সোল্ডারিং করে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং এই ভিডিওতে একটি লাইক দেননি, তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ব্যাটারিগুলোকে প্যারালাল করে কানেকশন করে নিয়েছি। আপনারা যদি মাদারবোর্ডের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখানে B+ এবং B- রেখা রয়েছে। তো এখানে আমরা ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ তার দুটি সোল্ডারিং করে নেব। তো আমি তারগুলো সোল্ডারিং করে নিই। তো আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনারা আমার ভিডিওটি কোন এলাকা থেকে বা কোন জেলা থেকে দেখছেন।
আমি তারগুলো সোল্ডারিং করে দিয়েছি, কিন্তু আমাদের যে ডিসপ্লেতে ব্যাটারি লেভেল দেখানোর কথা তা দেখাচ্ছে না। তো আমি কি করব, একটি চার্জার দিয়ে কানেক্ট করে দেখব যে আমাদের দেখায় কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ব্যাটারিতে 21% চার্জ রয়েছে। তো আমি পরে চার্জ দেব। তো এখন আমাদের ভিডিও কন্টিনিউ করতে হবে। এরপর আমরা পুরাতন চার্জার থেকে এরকম একটি ইউএসবি পোর্ট খুলে নেব এবং এটির সাথে দুটি তার সোল্ডারিং করে নেব। তো এই দুটি তার আমরা যে সার্কিট বোর্ডের দুটি আউটপুট রয়েছে তার ভিতর থেকে যে কোনো একটি আউটপুটের সাথে সোল্ডারিং করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সোল্ডারিং করে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুটি ইউএসবি পোর্ট সোল্ডারিং করতে পারেন। তো আমি একটি তার সোল্ডারিং করে নিয়েছি। তো এখন আমরা কি করব, এই সম্পূর্ণ যে সিস্টেম রয়েছে তা আমরা গ্লুগানে আঠার সাহায্যে ব্যাটারির উপর ভালোভাবে আটকে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের পুরাতন TWS দিয়ে একটি পাওয়ার ব্যাংক। তো এই পাওয়ার ব্যাংক আসলেই কাজ করবে কিনা, তো সেজন্য আমরা একটি মোবাইল চার্জ দেব। তো এই জন্য আমাদের প্রথমে একটি ইউএসবি কেবল প্রয়োজন হবে। তো আমরা ইউএসবি কেবলটি আমাদের যে পাওয়ার ব্যাংকের ইউএসবি রয়েছে তার সাথে কানেক্ট করব। তো আমি এখানে একটি মোবাইল নিয়েছি। তো দেখব যে আমাদের এই পাওয়ার ব্যাংক এই মোবাইলে চার্জ দিতে পারে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মোবাইলটি ইউএসবির সাথে কানেক্ট করা মাত্রই চার্জ উঠছে। এবং আপনারা যদি পাওয়ার ব্যাংকের যে ভোল্ট মিটার রয়েছে তাতে ভোল্ট মিটার না সরি, আপনারা যদি লেভেল ইন্ডিকেটর দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো আপনারা ইমার্জেন্সি সময় এই পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারবেন আপনাদের মোবাইল, TWS সহ বিভিন্ন গ্যাজেটকে চার্জ করার জন্য। এবং এই পাওয়ার ব্যাংক যে কোনো টাইপ সি চার্জার দিয়ে খুব সহজে চার্জ হয়ে যাবে। তো আজকে ভিডিও এইটুকুই। নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আমার এই আইডিয়া আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।